হবে হবে না না। লজ্জা সরম আছে বলেন আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রক পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিতো আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো আর শার্ট পরো ওড়নাটারে এক পাশে দিয়েছে গলায় পেশাইয়েছে এক এক করে করতে করতে ওড়না হয়ে গেছে শার্ট প্যান্ট ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান এই কাজগুলো যারা করে মিডিয়ায় প্রচার করছে এই মিডিয়াগুলো করা লাগবে আমার তরুণ সমাজ আমার যুব সমাজকে ধ্বংস করতে চায় ভারত যেমন সিরিয়ালের অনুপ্রবেশ ঘটিয়ে তারা তাদের প্রোডাক্ট সব নিয়ে গেছে কিন্তু সিরিয়াল এখনো নেয় নাই কথা কয় না এই সিরিয়াল এখনো নিলো না নিয়েছে এই সিরিয়াল নাই নাই আমাদের দেশে এইগুলো দিয়েছে এই জন্য যেন নারীরা খারাপ হয় পুরুষরা খারাপ হয় স্বামীর প্রতি জান অনুগত না থাকে ওগো আমার ভাইরা ওগো আমার বোনেরা ওগো আমার মায়েরা অশ্লীলতা থেকে ফিরে থাকতে হবে এটাই আমার রাসূলের শিক্ষা বিয়ে করে কিসের জন্য এটা সবাই জানে কিন্তু এটা প্রকাশ্যের জন্য নয় এটা গোপনীয় এটা জানে না কেউ এটা তো সবাই জানে বিয়ে ভালোবাসার জন্য বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এটাই পৃথিবী টিকে রাখার জন্য নারী এবং পুরুষকে এইভাবেই তৈরি করেছেন একে অপরের উপরে চাইদা তৈরি করে দিয়েছেন একজন আরেকজনের উপরে ককৃষ্ট হবে এটাই স্বাভাবিক এভাবে আল্লাহ তৈরি করেছেন তা না হলে কোন পুরুষ নিজে কষ্ট করে বিদেশে খেটে বউয়ের জন্য টাকা পাঠাইতো না ভালোবাসা আছে বলে সারাটা দিন পরিশ্রম করে ঢাকাতে গোলমাল হচ্ছে রিকশা শ্রমিক তারা গাড়ি আটকাচ্ছে এবং বাস ট্রাক নির্বিচারে ভাঙচুর শুরু করে দিয়েছে এরা আসলে রিক্সা শ্রমিক কিনা আমার তো মনে হচ্ছে এরা গুন্ডা পান্ডা কোন দলের দালালি করতেছে তোর দাবি থাকলে দাবি আদায়ের জন্য রাস্তায় দাঁড়াইতে পারো কিন্তু আমার প্রধান অতিথি এই এক্স করলা বা গাড়িটা নিয়ে যাচ্ছে আপনি ভেঙে দলা করে দিলেন ক্ষতিটা কার হলো একজন ব্যক্তির হলো না আপনি রাষ্ট্রের কি ক্ষতি করলেন এই যে যারা ভাঙচুর করতেছে আমি ওদের কথা কেন বলছি ধরেন তাদের মনের মধ্যে কষ্ট আছে কেন কষ্ট আছে সারাটা দিন রিক্সা চালায় রোদে পড়ে বৃষ্টিতে ভেজে বড়ি পরিবারের জন্য স্ত্রীর জন্য সংসারের জন্য এই ভালোবাসাটা তৈরি করে দিয়েছেন কে আল্লাহ এই ভালবাসা তৈরি করে দিয়েছেন কিন্তু এই ভালবাসা ব্যবহার করার জন্য আল্লাহ রাস্তা বলে দিয়েছেন আল্লাহ যখন খাবার হালাল করেছেন গরুর গোশত খাওয়া হালাল না হারাম কিন্তু সেটা চুরি করে খাওয়া হালাল নাকি হারাম চুরি করে যদি মসজিদে দান করেন তাও কি হালাল হবে সবলের গোশত হালাল बिरयाনি খাওয়া হালাল পোলাও খাওয়া হালাল সব কিন্তু এই হালাল ব্যবহার করার জন্য রাস্তা আছে না নাই হালাল বলে আপনি চুরি করে কুরবানি দিতে পারবেন না চুরি করে মসজিদে দান করতে পারবেন না ও আমার ভাই যে এই কাজ করেছে তার পায়ে হাত দিয়ে বলতে চায় এই সমাজটা নষ্ট করবেন না যেই কথাটা মাকে বলা যায় না যেই কথাটা বোনকে বলা যায় না যেই কথাটা আপনজনদের সামনে বলা যায় না সেই কথাটা কেন মিডিয়ার সামনে আমার যুবক যুবতীদের দেখায় দেখায় বললে আল্লাহ তোমার হেদায়ত নসিব করে দিন বলে না আমি এই কাজ যিনি করেছে তার হেদায়ত চাই যদি হেদায়ত না হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয় কারণ এই মিডিয়ার মাধ্যমে আগে আমাদের নাটক দিয়ে আমাদের মেয়েরা ফ্রক পরতো থ্রি পিস পরতো ভালো কাপড় পরতো ঘুমটা দিত আমাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে ওইটা পরার দরকার নেই প্যান্ট পরো শার্ট পরো ওড়নাটার এক পাশে দিয়েছে গলায় পেশাইয়েছে এক এক করে করতে করতে ওড়না আউট হয়ে গেছে শার্ট প্যান্ট ইন হয়েছে এরপরে শুনলাম থ্রি পিস এখন নাই টু পিস কয়দিন পরে শুনবো ওয়ান পিস এরপরে শুনবো ন পিস এই নোপিস হবে না হবে না লজ্জা সরম আছে বলেন আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া ওরে আপ কোরআন হাদিস ধরে না না মা হাদিস পড়ে পড়েন টিকটকে ভিডিও ওরা করে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না গুগলে সার্চ করিয়া প আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাই কি এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছ কি বাবু তুমি খাইয়াছ না ও খাই বুড়ো ধাড়ি হয়ে গেছে কয় বাবু তুমি খাইছো ফিডার খাবে বলে না বলে না আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পেয়েছ কি এখন বলে সব করিয়া বাবু তুমি খেয়েছ কি লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই লজ্জা সরম নাই আইলাম কোন জামা নাই ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে নতুন করে হয়েছে চালু এখন আবার কনটেরেন্ট পরিচয় করাই দেখি এই আবার গার্লফ্রেন্ড ফ্রেন্ট ভাসমান সেতু আছে না নাই হঠাৎ করে কোন বন্ধুর সাথে যদি দেখা হয় দেখবেন ভাসমান সেতুর পরে বগল দাবার মধ্যে হাত নিয়ে দাঁড়ায় আছে লাট সাহেব বন্ধুর সাথে অনেক দিন পরে দেখা বললেন দোস্ত কবে বিয়ে করলে জানাইলে না ভাবি কেমন আছেন সালাম আলাইকুম মানে ওদের সালাম তো এরকম আসসালাম আলাইকুম ভাবি সাপ বিয়ে করেছি তোর কিটা কইল তো এটা কি তাইলি পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড কথা কয় না পরিচয় করাই না করাই না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার ভাই ফ্রেন্ড মানে আমার আছে না পর্দার মতো আছে কিনা ওরাও পরিচয় হঠাৎ করে বাড়ি একখান ধরিয়ে নিয়ে এসে মা বলছে বেগানা সাইলে কি ডাও বাচ্চা আল্লাহ আম্মা আমার বয় ফ্রেন্ড আম্মা ওই সদ্যই লাইলাতুল ফেব্রুয়ারিতে একসাথে চলতেছি লাইলা ওই রাতিরটা শুরু হয়ে গেছে স্টার্ট মা আগের তো বলবে না খাওয়াতাম আব্বা ভালো আস ও আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়েটা ধরে নিয়ে এর এরপরে কয়দিন পরে কাউন শুনি উনি আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করিয়েছে মাছাদের ছেলে তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারি তুই কই না আল্লাহর হলি কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো এখন কাউন্সিল দিয়ে কয় আমার বিয়ের প্রলোভনে ধর্ষণ তুই ও তো তুই তো ওর বেকায়দা করেছিস ও তো ভার্জিন ছিল তুই ওর তো চরিত্রটা নষ্ট করেছিস কথা না এরকম আছে না ভাই নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বাই ফ্রেন্ড শরমের মাথা খায়া গেছে ইয়রা পাগল হইয়া শরমের মাথা খায়া গেছে ইয়রা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকারে আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আছে না নাই মনিব মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাতুজ করেন এই শোনেন এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাত করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকার শুরু করেছে কিন্তু একজন আজ শুনতে আসতে করি ঘুম এসে কি সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাত উঁচো করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এইবার চেঁচামেসি শুরু করে দিয়েছে সাইট পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মত একজনও কি নাই হাত উঁচো করেন ওই উঠে পরে হাত করতে বসে নাম কি মিস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করলো আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলছি সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিজ বিড়ি কিনবো তাও টাকা নেই কিন্তু বলার তো উপায় নেই দোয়া যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো ও গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন সারা দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমায় পড়েছি হুজুর বলেছে 50000 টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনি হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি 14 গুষ্টি যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারো টাকা নেই ও এখন মা বাবা দাদা দাদির কেবা জান না বের করে নিয়ে আসবে নাকি বেকায়দানা ভাই আর আমার এই জন্য হাত করার সময় সচেতন থাকার দরকার আছে না নাই। তাইলে এখনকার পোলাপান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ও আমার ভাইরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান লাইলা তুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আছেন কেউ আছেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহর আলী এই পাশে দাঁড়ানো যুবকেরা মনে মনে হাসতেছে বলছে হুজুর আমি কি পীর তা আমি জানি রেকলা बैठे আল্লাহ পবিত্র কোরআনের সূরাত আহাদ 55 নম্বর আয়াত বললেন মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তার কথা নোখোরা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ওগো আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে উঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দেওয়ার সময় আচ্ছা বলেন ওই কবরবাসীর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটিতে বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই আর তো কিছু এই তো বুদ্ধি আছে পান দুটো বেশি করে খাবেন বুদ্ধি আছে না নাই ও আমার ভাইয়ের মালয়েশিয়াতে আমি একবার কোনো কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মতো টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বললাম বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয়তো না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক নাবে ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা খাওয়ার ভয় নাই ও আমার ভাইরা সুরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সুরাটা এই সুরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হজরত ওমর রদুল্লাহ হুতালান হু নবীর মাথা

তা না এগুলো ধরা যায় তিড়িং বিড়িং করে এদিকে ওদিকে ধর দেয়

এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লাই ঢুকলো কি ডা কথা না দাড়ি পাল্লাই ঢুকা যাব না ঢুকা যাবে না এই জন্য অমর রদুল্লাহ হুতালান ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যেই সময় গিয়েছিল মারার জন্য ওই সময় বোন ফাতেমা এবং তার স্বামী যে কোরআনের কা কোরআন যে যায় সুরাটা তেলোয়াত করছিল সেই সুরাটা ছিল সুরাত কোন সুরা সুরা তহা এই সুরাটা মাক্কি সুরা কি সুরা কি সুরা আর মাদানী সুরা আমরা পার্থক্য বুঝি কি না ভাই আমার জন্য এত কষ্ট করতে হবে না আমরা পার্থক্য বুঝি কি আমার ভাই খুব ভালো মানুষ আল্লাহ তার ভালো জায়গায় বিয়ের ব্যবস্থা করুন বলেন আমি বিয়ে হয়ে গেছে রোতা আগে তো কবেন জায়গা দুই বাচ্চা হয়ে গেছে আর আপনি আমার বাচ্চা এটা